গাঁঠি কচু বা কচুমুখি দিয়ে মুসুর ডালের রেসিপিটা শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি পরিমাণ মতো মুসুর ডাল নিয়েছি। ডালটাকে প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর অপরদিকে গ্যাসে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল গরম হতে বসিয়েছি। জলটা গরম হওয়ার পর মুসুর ডালটা দিয়ে দিলাম। সাথে মুখি কচু বা গাঁঠি কচুগুলোকে এরকমভাবে দুভাগ করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একই সাথে দিয়ে দিলাম। কেউ চাইলে কিন্তু এই গাঁঠি কচুটাকে হালকা একটু ভেজেও এর মধ্যে দিতে পারেন। দেখুন ডালের মধ্যে যে সাদা ফেনাটা তৈরি হচ্ছে, এই ফেনাটাকে হাতা দিয়ে তুলে ফেলে দিচ্ছি। আমি এই ডালটা এই পাত্রটার মধ্যেই সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারে একটা সিটি দিয়েও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। দেখুন সাথে স্বাদ মতো লবণটা একবারেই অ্যাড করে দিয়েছি। এতে করে কচুর ভিতরে কিন্তু লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। মোটামুটি মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে ডালটা সেদ্ধ হতে। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, সাথে কচুগুলোও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যদিও খুব গরম, তবু আমি চেষ্টা করছি দেখাবার। দেখুন খুব সুন্দর কিন্তু কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা ডালটা যতটা পাতলা বা ঘন করতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর লবণ তো আমি প্রথমেই অ্যাড করে দিয়েছিলাম। এখন মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। এরই মাঝে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ডালটা মোটামুটি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটে গেছে। এখন ডালটাকে নামিয়ে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, অল্প পরিমাণ একটু গোটা জিরে, অল্প পরিমাণ একটু চন্দনী বা রাঁধুনি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে কয়েক দানা মেথি দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ মেথি দানা দিতে হবে। আরও কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হওয়ার পর ডালটাকে খুব সাবধানে ঢেলে দিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ডালটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। আর এরই মাঝে খুব সামান্য কয়েক দানা চিনি আমি অ্যাড করে দেব। এটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু গাঁঠি কচু বা কচুমুখি দিয়ে মুসুর ডাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।